আমরা নিশ্চয়ই কখনো না কখনো Nail House সম্পর্কে শুনেছি, তাই না? Nail House বলতে এমন আশ্চর্যজনক বাড়িকে বোঝানো হয় যা শহরের উন্নয়ন প্রকল্পের জন্য ভাঙার কথা থাকলেও বাড়ির মালিক ক্ষতিপূরণ বা পুনর্বাসন প্রস্তাবে রাজি না হওয়ায় সেটি তার জায়গায় রয়ে যায়। এই বিশেষ বাড়িগুলো আকারে ছোট হলেও মালিকের দৃঢ় প্রতিজ্ঞা আর মনোবলের কারণে যেন পাহাড়ের মতো অবিচল। কোনো বাধা বিপত্তি এলে এগুলো অন্য সব কিছুর মতো স্থানান্তরিত না হয়ে বরং নিজের অবস্থানে স্থায়ীভাবে রয়ে যায়। এই বাড়িগুলো বিশ্বের অভাবনীয় জায়গায় আশ্চর্যজনকভাবে ছড়িয়ে রয়েছে। কখনো ব্যস্ত রাস্তার মাঝখানে, কখনো একটি উঁচু ভবনের ছাদে, আবার কখনো শপিং মলের মাঝে, এমনকি কোনো বাড়ির মাঝখান দিয়ে চলে গেছে গোটা হাইওয়ে। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে বহু বছর ধরে এগুলো ঠিক আগের মতোই রয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা কিছু দৃঢ় প্রতিজ্ঞ বাড়ি সম্পর্কে জানব, যেসব বাড়ির মালিকেরা তাদের আবেগ ও অধিকার বজায় রাখতে সময়ের সাথে নানা প্রতিকূলতার বিরুদ্ধে এখনও টিকে রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। চীনের সেই বাড়ি যার কারণে হাইওয়ে বিভক্ত হয়ে গেছে। চীনের গুয়াংডং প্রদেশের একটি 4 লেনের ব্রিজের নিচে দাঁড়িয়ে থাকা একটি বাড়ি দেখে আপনি অবাক হবেন। বিশাল রাস্তার মাঝখানে একেবারে একক একটি বাড়ি। এটা যেন রাস্তার গতিকে বিভক্ত করে ফেলেছে। এই বাড়িটির মালিক লিয়াং নামে এক বৃদ্ধা, যিনি সরকারের পুনর্বাসন নীতিতে অসন্তুষ্ট ছিলেন। তিনি নতুন একটি ফ্ল্যাট পেতে রাজি হননি, কারণ সেটি তার পুরনো বাড়ির তুলনায় ভালো মনে হয়নি। ফলে তিনি তার বাড়ি ছেড়ে যেতে অস্বীকৃতি জানান। এই প্রকল্পের অধীনে অন্যান্য 47টি পরিবার পুনর্বাসিত হলেও শুধুমাত্র লিয়াং তার বাড়িতে থেকে যান। শেষ পর্যন্ত কর্তৃপক্ষ রাস্তা নির্মাণের সময় তার বাড়িটিকে অক্ষত রেখে রাস্তা দুই পাশে বিভক্ত করে দেয়। এই বিরল দৃশ্যটি দেখতে এখন অনেক মানুষ এখানে ভিড় করেন। চীনের হাইওয়ের মাঝে আটকে থাকা আটতলা ভবন। চীনের গুয়াংডং প্রদেশে আরেকটি Nail House রয়েছে, যা একটি নতুন রাস্তার মাঝখানে আটকে গেছে। একটি নতুন হাইওয়ে নির্মাণের সময় এই আটতলা ভবনটি ভেঙে ফেলার পরিকল্পনা করা হয়েছিল, তবে কিছু মালিক তাদের ক্ষতিপূরণের সাথে একমত হননি। তাই কর্তৃপক্ষ বাড়িটি সরানোর পরিবর্তে রাস্তাটি ভবন ঘিরে তৈরি করে। এতে বাড়ির নিচের তলা এখনও ব্যবহৃত হয় এবং লোকজন রাস্তার নিচে দিয়েই চলাচল করে। জাপানের ওসাকা শহরে অবস্থিত গেট টাওয়ার বিল্ডিং একটি অনন্য স্থাপত্যের নিদর্শন। এই 16তলা ভবনটির পঞ্চম থেকে সপ্তম তলার মধ্য দিয়ে একটি হাইওয়ে চলে গেছে। প্রকৃতপক্ষে যখন সরকার এখানে একটি নতুন রাস্তা নির্মাণ করতে চেয়েছিল, তখন ভবনের মালিক রাজি হননি। তাই একটি নতুন চুক্তি অনুযায়ী রাস্তা ভবনের মাঝখান দিয়ে চলে এবং সরকারের পক্ষ থেকে এটি ভাড়া হিসেবে পরিচালিত হয়।
চীনের একটি বাড়ির মধ্য দিয়ে তৈরি হওয়া মেট্রো স্টেশন। চীনের চংকিং শহরে অবস্থিত এই ১৯ তলা ভবনটি আরেকটি বিস্ময়কর স্থাপত্যের উদাহরণ। এখানে একটি মেট্রো লাইন সরাসরি ভবনের সপ্তম এবং অষ্টম তলার মধ্য দিয়ে চলে। এই মেট্রো রেলটি তৈরির সময় দুইটি বিকল্প ছিল, হয় বাড়িটি পুরোপুরি ভেঙে ফেলা অথবা এটি রেখে ট্রেনের পথ তৈরি করা। শেষ পর্যন্ত দ্বিতীয় বিকল্পটি গ্রহণ করা হয়, অর্থাৎ বাড়ির পিলারগুলোকে রেখে বাকি সব কিছু ভেঙে ফেলা হয় এবং বাড়ির মধ্যে ট্রেন স্টেশন তৈরি করা হয়। এটি এতটাই নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে যে লোকেরা বলে ট্রেন চলাচলের সময় তারা শুধু একটি টানেলের মধ্য দিয়ে অতিক্রম করার মতো শব্দ শুনতে পায়। আমেরিকার একটি শপিং মলের মাঝে থাকা শতবর্ষী বাড়ি। আমেরিকার সিয়াটল শহরে বাস স্ট্রিটে অবস্থিত এই ১২০ বছরের পুরনো বাড়িটি, যা একটি বিশাল শপিং মলের মাঝে আটকে গেছে। ২০০৭ সালে যখন একটি নতুন শপিং মল তৈরি করা হচ্ছিল, তখন মালিককে $১ মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়া হলেও তিনি বাড়িটি ছাড়তে রাজি হননি। ফলস্বরূপ শপিং মলটি ইউ আকৃতির ডিজাইনে তৈরি করা হয়, যেখানে এই পুরনো বাড়িটি কেন্দ্রে রয়ে যায়। এখন এটি একটি ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন হয়ে উঠেছে। রাস্তার মাঝখানে পাঁচতলা বাড়ি। চীনের ঝেজিয়াং প্রদেশে এই পাঁচতলা বাড়িটি একটি নতুন রাস্তায় একা দাঁড়িয়ে আছে। এই ৪৬ বছর বয়সী লেন নামের এই ব্যক্তি ও তার স্ত্রী এখানে বসবাস করেন। যখন নতুন রাস্তা নির্মিত হয় তখন আশপাশের সবাইকে সরিয়ে নেওয়া হলেও তারা ক্ষতিপূরণ নিয়ে সন্তুষ্ট ছিলেন না এবং তাদের বাড়ি ছাড়তে রাজি হননি। ফলস্বরূপ রাস্তা তাদের বাড়িকে ঘিরে তৈরি করা হয়েছে। এখন তাদের বাড়ি একটি বিপজ্জনক স্থানে রয়ে গেছে, যেখানে প্রতিদিন অসংখ্য গাড়ি চলাচল করে। আজ আমরা জানলাম কিভাবে কিছু মানুষ নিজেদের বাড়ির প্রতি আবেগ ও অধিকার বজায় রাখতে যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করেছেন। আপনার কি মতামত? আপনার বাড়িটি যদি কখনো নেইল হাউসে পরিণত হয়, আপনি কি আপনার বাড়িটি বিসর্জন দিতে রাজি হবেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্বজালের সাথে থাকার জন্য ধন্যবাদ। অভাবনীয় কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আবার দেখা হবে।